মাহে রমজান তাকওয়া অর্জনের মাস, সুতরাং এই মাসে তাকওয়ার গুণ অর্জন করার চেষ্টা অব্যাহত রাখতে হবে, ঠিক কি ঠিক না বলেন? নম্বর দুই, মাহে রমজান কোরআন প্রশিক্ষণের মাস, সুতরাং এই মাসে কোরআন প্রশিক্ষণের অভ্যাস পয়দা করতে হবে, ঠিক কি ঠিক না বলেন? নম্বর তিন, দিনের বেলা হোটেল রেস্তোরাঁগুলি বন্ধ রাখতে হবে, শুধু ভিন্ন ধর্ম অবলম্বী মুসাফির এবং রোগীদের জন্য নিয়ন্ত্রিতভাবে কিছু খোলা রেখে যেতে পারে, যেহেতু ইসলামের মধ্যে একঘেয়েমি নেই, ঠিক কি ঠিক না বলেন? তারপরও তাদেরকে আগেই বলেছি নিয়ন্ত্রিতভাবে সেটার ব্যবস্থা করতে হবে। নম্বর চার, সোশ্যাল মিডিয়া ও অনলাইনে অশ্লীলতা, বেহায়াপনা, বেসরাপনা, বেলেল্লাপনা, নির্লজ্জতা প্রতিরোধে আমাদেরকে উদ্যোগ গ্রহণ করতে হবে, ঠিক কি ঠিক না বলেন? নম্বর পাঁচ, আকাশচুম্বী দ্রব্য মূল্যের ঊর্ধ্বগতি এদেশের সাধারণ খেটে খাওয়া নিম্ন আয়ের মানুষের জন্য ক্রয় ক্ষমতায় নিয়ে আসতে হবে, ঠিক কি ঠিক না বলেন? নম্বর ছয়, চলমান যে সংকট অবস্থা বিরাজ করছে, খুন, হাইজাক, ছিনতাই, চুরি, ডাকাতি, ধর্ষণ, গুম, এই সব কিছু বন্ধ করার চেষ্টা অব্যাহত রাখতে হবে। সুতরাং আমি আজকে মাহে রমজানের প্রথম জুমা থেকে প্রশাসনের প্রতি উদাত্ত আহ্বান জানাচ্ছি, মাহে রমজানের পবিত্রতা রক্ষায় এই উদ্যোগগুলি জরুরি ভিত্তিতে প্রশাসনকে গ্রহণ করতে হবে, ঠিক কি ঠিক না বলেন?